আমি ভিক্ষে করে ছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলে পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নামলি তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রৈনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কবল কৌতুকের বসে আমার প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল সু আমার সকল শূন্য করে